জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। ইষ্টপ্রাণ দাদা ও মায়াদের জানাই জয়গুরু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা নীরবতার মাঝে খুঁজে বেড়াই একটু শান্তি, একটু ভালোবাসা। সামনে হয়তো আছে আমাদের শান্তি, কিন্তু তবু আমরা খুঁজে বেড়াই। অনেকে ভাবি হয়তো যে অনেক ধন সম্পদ থাকলে হয়তো জীবনে শান্তি পাওয়া যায়। ধন সম্পদ দিয়ে মানুষ খেয়ে পরে চলতে পারে, জীবন বৃদ্ধির পথে যেতে পারে। আবার ধন সম্পদ থাকলে মানুষ আপদগ্রস্তও হতে পারে। যারা সতে নিয়ন্ত্রিত নয় তাদের বিপদ সর্বদাই থাকে। ধন সম্পদ থাকলেই বাকি, না থাকলেই বাকি। তবে শান্তি কেমন করে আসে? তো শ্রী শ্রী ঠাকুরের একটি বাণী, সেখানে ঠাকুর বলেছেন, সত্যকে আশ্রয় করো আর অসত্যের অনুগমন করো না, শান্তি তোমাকে কিছুতেই ছেড়ে থাকবে না। আর এই বাণীর ব্যাখ্যা করেছেন শ্রী শ্রী পিতৃদেব। শ্রী শ্রী পিতৃদেব সুন্দরভাবে বুঝিয়ে বলেছেন, সত্য মানে ইষ্ট, ইষ্টই কল্যাণ ও মঙ্গলের মূর্ত প্রতীক। তাকে যদি আশ্রয় করে চলি, জীবন বৃদ্ধির পথে ধরে চলতে পারব, কল্যাণ ও মঙ্গলকে লাভ করা যাবে। কারণ সত্যকে আশ্রয় করে চললে মন চঞ্চল হয় না, শান্ত হয়। জীবন বৃদ্ধির মূর্ত প্রতীক যিনি, তিনি যদি সর্বদা আমার হৃদয়ে অধিষ্ঠিত থাকেন, তাহলে পরম আনন্দ লাভ করা যায়। তিনিই আনন্দময়, তিনিই মূর্ত মঙ্গল, তিনিই মূর্ত শান্তি। তাই ঠাকুর বলেছেন, তোমরা সৎপথ ধরো, সৎপথে চলো, তবে মনে ভয় থাকবে না, শান্তি নিজের মতো এসে বসে থাকবে তোমার হৃদয়ে। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।